নেই সত্যি বটিস তোরা।
স্কুলে আসবো কি করে?
কেন?
মাস্টার মশাইয়ের মা না ডিম পাড়তে গিয়েছে, সেই জন্য আমি আজকে স্কুলে আসিনি।
কি আর একবার বল, বুঝতে পারলাম না।
মাস্টার মশাইয়ের মা ডিম পাড়তে গিয়েছে।
মাস্টার মশাইয়ের মা ডিম পাততে গেছে, তা তোর অসুবিধাটা কোথায়?
আমার অসুবিধা কি বলতো?
কি?
আমার যখন পড়া ছিল তো মাস্টার মশাই মায়ের কাছ থেকে কই নিতাম গো।
হ্যাঁ, ও ওই জন্য তোর এত কষ্ট বল। এ শোন, আমি কি বলছি, যতক্ষণ না স্যার আসছে না স্কুলে ততক্ষণ আমরা একটু মজা করি।
হ্যাঁ।
মজা করলেই ভালো হয়, তাই না? আমি কেন করবো, তুই ধর।
Hello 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 hello. Oh my darling, love my darling, oh my darling, দুলোর মাই দানি মজারি হাই হাই হাই। বলিও না কলার বালি বালিও মার কা প্যার দিয়ে যা, বলিও না কলার বালি বালিও মার কা প্যার দিয়ে যা। কলির বালি ঝিয়াটা বাড়ি দেলাই আসি, কলির বালি ঝিয়াটা বাড়ি দেলাই আসি, মুখ তো বুকে চুমা খা। বলিও না কলার বালি বালিও মার কা প্যার দিয়ে যা, বলিও না কলার বালি বালিও মার কা প্যার দিয়ে যা। নামটা তো সোনালি মুস্করা লাবিল, নামটা তো সোনালি মুস্করা লাবিল, মোর কথা টিকে শনি যা। বলিও না কলার বালি বালিও মার কা প্যার দিয়ে যা, বলিও না কলার বালি বালিও মার কা প্যার দিয়ে যা।
কোঠে তু থাইলু মোর পথে আইলু, কোঠে তু থাইলু মোর পথে আইলু, মোর কথা টিকে শুনি যা। বলিয়া নকলের বালি বালিও মার কা প্যার দিয়ে যা, বলিয়া নকলের বালি বালিও মার কা প্যার দিয়ে যা। ও my darling love my ইদানি, ও my darling দুলন মাই ইদানি, মোর জারি হাই হাই হাই। বলিয়া নকলের বালি বালিও মার কা প্যার দিয়ে যা, বলিয়া নকলের বালি বালিও মার কা প্যার দিয়ে যা, বলিয়া নকলের বালি বালিও মার কা প্যার দিয়ে যা, বলিয়া নকলের বালি বালিও মার কা প্যার দিয়ে যা।
হ্যাঁ রে, তোরা সবাই কি করছিস? মাস্টার মশাই আসবে না, চল আমরা ঘুরে আসি মাঠ থেকে, চ।
হ্যালো বুদ্ধদেব হাজরা, আপনি যেখানেই থাকুন বাড়ি যান, আপনার বাড়িতে খোঁজ করছে, খুব জরুরি দরকার। বুদ্ধদেব হাজরা, আপনি যেখানেই থাকুন আপনি বাড়ি যান।
আ আ আ আ আ আ। নমস্কার সবাইকে, আসসালামু আলাইকুম। কি গো বিহাইরা, ভালো আছেন তো? This is my ছেচরু। নমস্কার। যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে, যারা আছেন মাঝে ভম্বল তাদেরকেও প্রণাম দেয়া সাজে, যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম ছুঁড়ে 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 ছুঁড়ে। যারা আছেন বাড়িতে প্রণাম পাঠাবো লোকনাথ অপেরার গাড়িতে। আমার বাবা আর আমার মা শালার বেটারা দরজা লাগিয়ে যখন তখন গুতোগুতি শুরু করে দিছে।
আমি যে এত বড় হলাম, আজ পর্যন্ত আমার কথা চিন্তা করলো না। আমার যদি বিয়ে দিত, আহা বউটা খাটের ওপরে বসে থাকতো, মাথায় ঘোমটা দিয়ে আমি গুড়গুড় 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 করে যেতাম। এই হাসি কানাটি পকাম করে বউয়ের ঘোমটাটা তুলতাম আর চিৎকার করে বলতাম, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করব শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। আমার খাটের পাশে নতুন বউ, আমার খাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করবো কেমন করে। বাপে আমার বিহা দিল কম বয়সের ভরে, শিখাই দিল না তো কিছু, জানবো কেমন করে শুরু করবো কেমন করে। ও তুই কাছে এসে শিখাই দে না, কাছে এসে শিখাই দে না, এখন কেহ না। কি করে কি করে কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু, ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কলম লাগাই আছে, কলম লাগাই আছে। নতুন দোকান দেখে আমার মনটা উঠে নাচে, দুয়ার মুড়ায় গিয়া দেখি কলম লাগাই আছে, দাদা কলম লাগাই আছে। ও সে জোর করে ঠেলতে গেলে, জোর করে ঠেলতে গেলে হুড়কা ভেঙে যায়। কি করে কি করে কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই আমার। ঘাটের পাশে নতুন বউ, ঘাটের পাশে নতুন বউ, আমি লাজে মরে যাই। কি করে কি করে কি করে ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই। কি করে করবো শুরু ট্রেনিং দেয়া নাই আমার, ট্রেনিং দেয়া নাই।
চলে গেল।